আজ ঘরের মধ্যে ঘরোয়া পরিবেশে অনেক ধরনের খাবার তৈরি করা হয়েছে। আসলে ঘর তৈরি কইরা খাওয়াটা আলাদা মজা। রেস্টুরেন্টে গিয়ে যেহেতু আমরা খাই না লাগি ঘরের খানির আলাদা টেস্ট থাকে আর কি। অনেক খানি বানানো হইতাছে, ছোটো মোটো একটা পার্টির মতো নাকি। আপনারা দেখোকা, চিকেন ফ্রাই আছে, রোল আছে, মজার মজার খাবার। খাবার তৈরিতে সবাই ব্যস্ত।
হুম হুম আস্তে করতে খালি ঘুরাইস না। মুরব্বি মুরব্বি হিটার করো। এখন কেতা ওটা আনছত।
আইতাছুন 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 ও আইতাছুন।
শুধু খাওয়ান আর খাওয়ান। আমার বড় বোনের বাসায় তো আমরা সবাই আসছি। তো এগুলা খানি বানানো হয়েছে সন্ধ্যার টাইমে, সকলে মিল্লা খাইলাম আর কি। আসলে সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আর দুধের জিনিস দেখলে আরো বেশি হয়।
হাসরা তো না দেখলেই তাই তাই রঙ হাসরা।
<laughs>